আজকে আমাদের এদেশেও ফেরাউনের প্রেতাত্মারা, আবু জেহেলের প্রেতাত্মারা, নমরুদের প্রেতাত্মারা তারা জীবিত আছে, জীবিত থেকে মুসলমানদের উপর চড়াও হয়েছে।
আপনারা দেখছেন REAL PEACE TV.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমানতু বিল্লাহ। প্রশংসা জ্ঞাপন করছি সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আকাশ এবং জমিনের একচ্ছত্র মালিক এবং যিনি যুগে যুগে মানুষকে হেদায়েতের রাস্তা দেখাবার জন্যে অগণিত নবী রাসূল প্রেরণ করে হেদায়েতের দিশা, হেদায়েতের আলো প্রজ্বলিত করার জন্য যুগে যুগে নবী রাসূল নবী ও রাসূল প্রেরণ করেছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যদি কোরআন ও হাদিসের আলোকে একটু পর্যালোচনা করি তাহলে দেখতে পাই পৃথিবীতে যত মানুষ আছে এ সকল মানুষের মাঝে সর্বশ্রেষ্ঠতম উত্তম চরিত্রের অধিকারী হলেন নবী এবং রাসূলগণ। আর এই নবী রাসূলগণ এক দিক দিয়ে আল্লাহ কর্তৃক নির্বাচিত উন্নত পুত পবিত্র চরিত্রের অধিকারী, আর একদিক দিয়ে তাদেরকে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট মুজিজা। উন্নত চরিত্র, কিতাব ও মুজিজা দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন। নবী রাসূলগণ মানুষকে আল্লাহর দ্বীনের দিকে আহ্বান করেছেন। আর জালেমেরা নবী রাসূলদের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার জন্যে জালেম হয়ে তাদের উপর জুলুম করেছেন নবী রাসূলদের উপর। প্রতিটি নবী রাসূল ছিলেন মাজলুম। এই জুলুমের শিকার হয়েও আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের আওয়াজকে বুলন্দ করার জন্য এক চুল পরিমাণও তারা পিছু হটেনি। যুগে যুগে জালেমেরা জুলুম করেছে, এই জুলুমের জাতাকলে নিষ্পেষিত হয়েও, নির্যাতিত হয়েও তারা রুখে দাঁড়িয়েছে বাতিল উৎখাত করে হক প্রতিষ্ঠার জন্য। আমরা দেখতে পাই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে আদমের সানি বলা হয়, নয় শত বছর দ্বীনের দাওয়াত দিলেন, থেকে মুক্ত করে সুন্দর একটি জীবনযাপন করার জন্য উদারত আহ্বান জানিয়েছেন। চুরে শুনে না ধর্মের কাহিনী, নূহ আলাইহিস সালামকে দুনিয়ার জমিন থেকে উৎখাত করার জন্য তারা উঠে পড়ে লাগলো। সূরা শুআরা একশত ষোলো নম্বর আয়াতে কারিমায় নূহ আলাইহিস সালামের কওমের লোকেরা নূহ আলাইহিস সালামকে যা বলছিল আল্লাহ রাব্বুল আলামিন তা সুন্দর করে বলেছেন। কওমের লোকেরা বলছিল, ক্বালু লাইন লাম তানতাহি ইয়া নূহ লাতাকুনান্না মিনাল মারজুমিন। হে নূহ, তোমরা তুমি যদি দ্বীনের দাওয়াত দেওয়া থেকে বিরত না থাকো তাহলে তোমাকে পাথর নিক্ষেপ করে জমিন থেকে চিরদিনের জন্য উৎখাত করে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালামের কওমদেরকে পানি দিয়ে দুনিয়ার বুক থেকে নিশ্চিহ্ন করে দিলেন, জালেমদেরকে টিকে থাকতে দিলেন না। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের কওমের লোকেরা পুরুষে পুরুষে লাওয়াতাত, নারীতে নারীতে জেনা করতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিন দুজন ফেরেশতা প্রেরণ করেছিলেন মানুষের ভেসে, এই ফেরেশতাদের সাথেও তারা যৌন ক্ষুধা নিবারণ করার জন্য প্রতিযোগিতা করতে লাগলেন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে নিষেধ করলেন। তারা বলল, কওমের লোকেরা বলল, ক্বালু লাইন লাম তানতাহি ইয়া লূত লাতাকুনান্না মিনাল মুখরাজিন। হে লূত, তুমি যদি দ্বীনের দাওয়াত দেওয়া থেকে বিরত না থাকো তাহলে আমরা তোমাদেরকে তোমার সঙ্গী সহ এলাকা থেকে তোমাদেরকে বের করে দেব। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন কওমে লূতকে পাথর বৃষ্টি দিয়ে জালেমদেরকে দুনিয়ার বুক থেকে নিশ্চিহ্ন করে দিয়েছে। মুসলিম মিল্লাতের নন্দিত জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম নমরুদ সহ সকলকে বলছিলেন, আনি আবুদুল্লাহ, তোমরা আল্লাহর গোলামি করো, আল্লাহর দাসত্ব করো। নমরুদ শোনেনি। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বড় জুলুম করেছে। আল্লাহ রাব্বুল আলামিন একটা নিকৃষ্ট প্রাণী, সব একটি মশা, ল্যাংড়া মশা দিয়ে নমরুদকে জুতার পিটা খাওয়িয়ে লানতের তখ্তা দিয়ে জমিন থেকে বিদায় করে দিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও লোকদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছেন, কিন্তু ফেরাউন তার চোদ্দ গোষ্ঠী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে মেনে নিতে পারেনি। মুসা আলাইহিস সালামের উপর ফেরাউন সমস্ত শক্তি দিয়ে চড়াও হয়েছে তাকে মারার জন্য। ফেরাউন তার স্ত্রী সহ তার তার মেয়েকে হত্যা করেছে। মুসা আলাইহিস সালামের উপর আনিত জাদুঘরদেরকেও সে হত্যা করেছে। সর্বশেষ সকলকে নিয়ে মুসা এবং হারুন আলাইহি সালাতু ওয়াসসালাম এবং মুসা আলাইহিস সালামের অনুসারীদেরকে মারার জন্য তারা পাকড়াও করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। শেষ পর্যায়ে মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালাম বাঁচার জন্য সমুদ্রের কিনারে আসলেন, আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন। আল্লাহ রাব্বুল আলামিন বাঁচার জন্য রাস্তা বের করে দিলেন। ওই রাস্তা দিয়ে ফেরাউন তার দলবল নিয়ে নদীতে কিনারা এসে এসে দেখলো খুব সুন্দর রাস্তা। ওই পারে যে মুসা আলাইহিস সালাম তার অনুসারীদেরকে ধরে ইচ্ছা মতে তাদের চরিতার্থ, তাদের উদ্দেশ্যকে হাসিল করবে, মারবে, এই জন্য পিছনে ধা করেছিল। শেষ পর্যায়ে দেখা গেল নদীর মাঝখানে যেতেই আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, রাস্তা আর প্রয়োজন নেই, তুমি ব্লক হয়ে যাও, পানি। আল্লাহ রাব্বুল আলামিন রাস্তা বন্ধ করে দিলেন। পানির মাঝে আবার নদীর উপর দিয়ে বাতাস প্রবাহিত করলেন, ঢেউ উঠায় দিলেন। এই ঢেউয়ের পানি এবার এই জালেম ফেরাউন তার দলবল সহ পানিতে ফেলে ফুটকা মাছের মতো ফুলে পানির মাঝেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিহত করলেন, জালেমদেরকে উপযুক্ত শিক্ষা দিলেন। ঠিক তদ্রূপ ইয়েমেনের বাদশাহ আবরাহা কাবা শরীফের বিপরীতে একটি গির্জা তৈরি করেছিল, কালিশ গির্জা। যে গির্জার দিকে উপরে তাকালে মাথাটুকু পড়ে যায়, এত উঁচু। উদ্দেশ্য ছিল কাবা শরীফ মানুষ হজ করতে যাবে না, হজ করার জন্য তার গির্জায় যাবে। সমস্ত মানুষদেরকে বললেন, গির্জায় আসো, কাবা শরীফে যায় লাভ নাই। এ জালেম এ ঘোষণা দিল, কে বা কারা তার গির্জার মাঝে যায় পায়খানা করলো। সে ক্রোধে রাগে বশীভূত হয়ে সে কাবা শরীফ ধ্বংস করার জন্য হস্তি বাহিনী নিয়ে আসলেন। এ হাতিদেরকে নিয়ে আসলেন এই জন্যে কাবা শরীফ রশি দিয়ে বেঁধে হাতির গলায় বেঁধে দিবে, একসাথে হাতি তাড়িয়ে দিবে, কাবা শরীফ ভেঙ্গে চোরমার হয়ে যাবে। এই উদ্দেশ্যে আসছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালেমদেরকে ও আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আবাবিল পাখি দিয়া আব্রাহা বাদশাহ হস্তিওয়ালা সহ সকলকে ফাজআলাহুম কাআসফিম মাকুল, চর্বিত বসি নেই করে দিলেন। আমরা যদি দেখতে পাই বিশ্ব মানবতার মুক্তির দূত সরাজাম মনিরা বাশিরা ওয়া নাযীরা দাঈ ইলাল্লাহ রাহমাতাল লিল আলামিন জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কোরআন দিয়ে মানুষের কাছে দাঁড়ে ধারে গিয়েছিলেন দাওয়াত দেওয়ার জন্যে। সহ্য করতে পারেনি আবু লাহাব, সহ্য করতে পারেনি আবু জেহেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আবু লাহাব তার স্ত্রী সহ উম্মে জামিল সহ উঠে পড়ে লাগলো মারার জন্যে। এমন কোনো পন্থা নাই যেগুলো আবু লাহাব তার স্ত্রী উম্মে জামিল করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কর্মকাণ্ডকে নিন্দা জানিয়ে সূরা লাহাব অবতীর্ণ করে দিলেন। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, আবু লাহাবের অর্জিত ধন সম্পদ তার কোনো কাজে আসবে না। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতু, অচিরেই অতি সত্বর আবু লাহাব এবং তার স্ত্রী উম্মে জামিল লেলিহান প্রজ্বলিত উত্তপ্ত আগুনে নিক্ষেপ হবে। সম্মানিত উপস্থিতি, আবু লাহাবকে আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেয় নাই, আবু জেহেলকেও ছাড় দেয় নাই। আবু জেহেলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বদরের যুদ্ধে দশ এবং বারো বছরের মুয়াজ এবং মুআব্বাস দুটি শিশু দিয়ে তাকে হত্যা করেছিল। আজকে আমাদের এদেশেও ফেরাউনের পেতাত্তারা, আবু জেহেলের পেতাত্তারা, নমরুদের পেতাত্তারা তারা জীবিত আছে। জীবিত থেকে মুসলমানদের উপর চড়াও হয়েছে। অতীতে যেমন জালেমেরা নবী রাসূলদের উপর চড়াও হয়েছিল, এখন তো নবী রাসূলের দরজা বন্ধ। এখন নামকা বস্তে মুসলমান ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য আলেম ওলামা, পীর মাশায়েখ, ইসলামপন্থী, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, ওদের উপর তারা চড়াও হয়েছে। ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য জালেম এই সরকার মাত্র যে পতন ঘটল, শুরুতেই আঠাশে অক্টোবর দুই হাজার ছয় সালে লগি বৈঠা দিয়ে মানুষের উপর ঝাঁপিয়ে পড়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। আঠাশে অক্টোবর সাতজন মানুষকে তারা মারল। কোরআনের হাফেজ মুজাহিদের উপর লাঠি দিয়ে সাপের মতো মেরে সমস্ত দাঁতগুলো ভেঙে দিয়েছিল। গোটা পৃথিবী সাক্ষী, লাশের উপর তারা নেচেছিল, নৃত্য করেছিল। জালিমি শুরু হলো সেখান থেকে। দুই হাজার নয় সালে ফেব্রুয়ারি মাসে আটান্ন জন সেনা চৌকুশ কর্মকর্তাকে তারা হত্যা করেছে দরবার হলে নিয়ে। ক্ষমতাকে কুক্ষিত করার জন্য শাপলা চত্বরে দেশপ্রেমিক, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে সুসংহত করার জন্য ইসলাম প্রেমিক লোকেরা যখন শাপলা চত্বরে পাঁচই মে অবতীর্ণ হলো, রাতের বেলায় বুলডোজার দিয়ে তাদেরকেও নিশ্চিহ্ন করে দিল, তাদেরকেও থাকতে দিল না। ঠিক এমনিভাবেই যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ঠিক রাখার জন্যে চেষ্টা করেছিল, ভারতের বাংলাদেশকে ভারতের কদর রাজ্যে পরিণত করার জন্য দেওয়া যাবে না, তারা যখন ভারতের বিরুদ্ধে অবস্থান নিল, ন্যায্য অধিকার বাংলাদেশে প্রতিষ্ঠার জন্য যারা চেষ্টা করলো, তখনই এদেশের ইসলাম প্রিয় তৌহিদ জনতার হৃদয়ের স্পন্দন আলেম ওলামাদেরকে তারা গ্রেপ্তার করে তথাকথিত মামু ভাইগনার ট্রাইব্যুনাল বানিয়ে দলীয় সাক্ষী এনে ফাঁসির মঞ্চে তাদেরকে ঝোলালো। এমনই করে যারা এদেশের পক্ষে কথা বলেছে তাদেরকেই আয়নার ঘর বানিয়েছে। আমি ভেবেছিলাম আয়নার ঘর মনে হয় খুব সুন্দর ঘর, এসি আছে মনে হয় আয়নার মতো স্বচ্ছ সুন্দর পরিষ্কার, কিন্তু কফিনের মতো লম্বা এবং পাশ চোখ বেঁধে ব্যারিস্টার আরমান সহ আর অন্যান্য লোকদেরকে আটটি বছর, কাউকে নয় বছর, কাউকে দশ বছর আয়নার ঘরে রেখে মানবেতর কষ্ট কাকে বলে, কি পরিমাণ কষ্ট দিতে পারে আয়নার ঘর সাক্ষী, গোটা পৃথিবী সাক্ষী, কি ধরনের জুলুম নির্যাতন করতে পারে। সম্মানিত উপস্থিতি, এমনিভাবে করে নির্যাতন নিষ্পেষণ করতে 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 এদেশের মানুষের কণ্ঠ যখন কে যখন নিস্তব্ধ করে দেওয়ার জন্য এই জালেম এরা উঠে পড়ে লাগলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নমরুদকে যেমন ল্যাংড়া মশা দিয়ে মেরেছেন, আবাবিল পাখি দিয়ে যেমন আবরাহা বাদশাকে সাইজ করেছেন, পানি দিয়ে যেমন ফেরাউনকে এ দুনিয়ার বুক থেকে বিদায় করে দিয়েছেন, তাদেরই উত্তরসূরিদেরকে জুলুম করার কারণেই সাধারণ ছাত্র জনতার আন্দোলনে তাদের ক্ষমতা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। খাওয়ার সময় পায়নি, পালিয়ে মামার বাড়ি দিল্লি যায় আশ্রয় নিয়েছে। যুগে যুগে যে সকল জালেমেরা হকপন্থীদের উপর জুলুম করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেয় নাই। ইন্না রাব্বিকা লাশাদীদ, আল্লাহ ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না, ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ রাব্বুল আলামিন ছাত্রদের আন্দোলনকে কেন্দ্র করে এই জালেমদেরকে ইচ্ছা মতে গণধুলাই দিচ্ছে। এটা আল্লাহর পক্ষ থেকে আসছে। জুলুমকারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো ভালোবাসে না। কোরআনে বিভিন্ন জায়গায় বলেছেন, আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন আল্লাহু লা ইয়াহদিল কাওমাজ জালিমিন। জালেমদেরকে হেদায়েত দেন না, জালেমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে না, সীমা লঙ্ঘনকারীদেরকে, অহংকারীকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে না। তার বাস্তব আমরা দেখতে পেয়েছি। সুতরাং এই দুনিয়ার বুকে যারা জুলুম করে, অপরের অধিকারকে যারা খর্ব করে, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমি থেকে তাদেরকে সহ্য করেননি, পরিণতি অত্যন্ত ভয়াবহ হয়। আজকে যারা ক্ষমতার মসনদে বসে ইসলামপন্থীদেরকে, আলেম ওলামাদেরকে জেলে ঢুকিয়েছে বিনা অপরাধে, হাজার হাজার ছাত্রদের ছাত্রের উস্তাদ আল্লামা আজিজুল হক সাহেবকেও বন্দি করে রাখা হয়েছিল টয়লেটে, মুফতি আমিনী সহ, অধ্যাপক গোলাম আজম সহ, রাহবার যারা ছিলেন মাওলানা মতিউর রহমান নিজামী সহ, শহীদ দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সহ প্রত্যেককেই তারা অমানবিক নির্যাতন চালিয়েছেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন একসাথে গিয়েছে। সুতরাং জালেম ভূমিকায় অবতীর্ণ যেই হোক, ইতিহাস সাক্ষ্য দেয় আল্লাহ তাদেরকে কাউকে ছাড় দেয় নাই, এখনও আল্লাহ ছাড়ে নাই। বর্তমান সময় আলহামদুলিল্লাহ আমরা নতুন স্বাধীনতা অর্জন করেছি। আসলে স্বাধীনতার অর্জন যে আমরা করেছি, এখন বসে থাকলে হবে না। আমরা কাঁধে কাঁধ মিলে আমরা সমাজে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে ভালোবাসার মাধ্যমে এদেশটাকে কোরআন এবং সুন্নাহ দিয়ে আমরা পরিচালিত করি। আল্লাহর দেওয়া কোরআন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দিয়ে এদেশে ন্যায় ইনসাফ কায়েম করা সম্ভব, এদেশে জুলুমের জবাব দেওয়া সম্ভব। আমরা এখনও নিতর হব না, নিস্তব্ধ হব না, থেমে যাব না। যতদিন না আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হবে, জালেমের রক্তচক্ষুকে আমরা ইনশাল্লাহ ভয় করব না। আসুন আমরা সকলেই আল্লাহ রঙে রঙিন হয়, রাসূল আদর্শ উজ্জীবিত হই, হয় আল্লাহর এই জমিনকে আল্লাহর কোরআন রাসূলের সুন্নাহ দিয়ে ঢেলে সুন্দর করে সাজাই। আর এই দেশটি যদি কোরআন ও সুন্নাহর আলোকে আমরা সাজাতে পারি, চালাতে পারি, ইহকালে আসবে কল্যাণ, পরকালে আসবে নাজাত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতে কারিমায় বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরজ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি কওমের লোকেরা, এলাকার লোকেরা, গ্রামবাসীরা যদি দুইটি নীতি অবলম্বন করে, আমানু ওয়াত্তাকাউ, ঈমান আনে আর তাকওয়ার গুণে যদি গুণান্বিত হয়, তাহলে আমি আল্লাহ কি করব জানো? লা ফাতাহনা, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ আসমান এবং জমিনের সমস্ত রহমতের দরজা আমি তোমাদের জন্য উন্মুক্ত করে দেব। সম্মানিত উপস্থিতি, দর্শক শ্রোতা, আসুন জালেমের জুলুমকে আমরা পরোয়া না করে আমরা একজন এক একজন নাহানু জুন্দুল্লাহ, আল্লাহর সৈনিকের ভূমিকা অবতীর্ণ হয়ে বাতিল উৎখাত করে মুজাহিদি যিনি জিন্দিগি আমরা যাপন করি, এর ভিতরে আছে কল্যাণ, এর ভিতরে আছে রহমত। আল্লাহ আমাদের সকলকে খাঁটি মুসলিম হয়ে জীবনে বসবাস করার, এই জমিনে বসবাস করার তৌফিক দান করুন। হাজা আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।